বৃষ্টি শুরু হতেই রাস্তার বেহাল দশা, হুঁশ নেই প্রশাসনের। অবশেষে পথ অবরোধ করলেন গ্রামবাসী ও ছাত্রছাত্রীরা। ঝাড়গ্রামের বিনপুরের সিজুয়া থেকে কাঁটা পাহাড়ি পর্যন্ত প্রায় ছ কিলোমিটার রাস্তার বেহাল দশা। স্থানীয়দের অভিযোগ, ওভারলোড বালি গাড়ি চলার ফলে রাস্তা বেহাল। বিশেষ করে এই বৃষ্টিতে রাস্তার কঙ্কাল সার চেহারা বেরিয়ে এসেছে। বড় বড় গর্ত, জমে রয়েছে জল। ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষদের। এর পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীরাও যাতায়াত করতে নিত্যদিন সমস্যায় পড়তে হয়। যে কোনো সময় ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। জানা গেছে, একাধিকবার প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা। শেষমেশ কাটাপাহাড়ি এলাকায় পথে নামেন এলাকাবাসী ও স্কুলের ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার সকাল থেকেই পথ অবরোধে সামিল হন তারা।
বিনা বিনা রয়্যালটি দিয়ে, বিনা রয়্যালটি দিয়ে বালিটা নিয়ে চলে যাচ্ছে।
টাকা সেভ করে দিল।
বিনা রয়্যালটি দিয়ে বালিটা নিয়ে যাচ্ছে আর ওভারলোড।
পনেরোশো টাকা এর করেছে।
হ্যাঁ, মালিক আসুক।
মালিক আসুক, মালিক আসুক।
সেই জন্য আমরা খাদান কর্তৃপক্ষ এবং পুলিশ কর্তৃপক্ষকে দুজন মানে দুটাকেই অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, কিন্তু তাও তারা কোনো ব্যবস্থা করেনি। সেই জন্য আমরা এই অবরোধ দাবি করছি বা করতে বাধ্য হচ্ছি।
বলছি যে স্কুল সময়, যে সময় স্কুল যাতায়াত হয় সে সময় কি গাড়ি বন্ধ থাকে?
না, কোনো রকম গাড়ি বন্ধ থাকে গাড়ি আমাদের
গাড়ি বন্ধ থাকে না।
যাতায়াতের যাতায়াতের
এবার ওই রাস্তায় যাওয়ার সময় সাইড সাইড দিয়ে কষ্ট হয়তো।
হ্যাঁ, আমাদের অনেক প্রবলেমও হয়, অনেক আমরা মানে আমাদের সাইড দিতে পারি না, আমরা রাস্তার আমাদের পাশে একবারে ইয়ে করে দেয়।
গাড়ির জল
পাঁচ সাত দিনের মধ্যে আমরা রাস্তাটা পুরো ক্লিয়ার করে বাগিয়ে দেবো।
এই রাস্তা ঠিক করলে ঠিক হবে না, থাকবে না রাস্তা।
হুম? হ্যাঁ?
যদি গাড়ি চলে তাহলে কিভাবে ঠিক হবে রাস্তাটা?
আমরা তো রাস্তার তো কাজ হচ্ছে, দেখতে পাচ্ছি কালকে সারা রাত ধরে কাজ হয়েছে, ঠিক আছে? রাত্রের দিকে কাজটা করতে পারলে আমাদেরকেও মাল মেটেরিয়ালসটা মালিক দিবে, তবে না রাস্তার কাজটা হবে। বালি দিলে তো রাস্তার কাজ হবে না। আমাকে যদি বলে বালি ফেলে দিতে, আমি তো বালি ফেলে ভর্তি করে দেবো, কিন্তু বালি ফেলে দিলে কি রাস্তাটা হবে? তো রাস্তাটার জন্য যে মালটা সেটা মালিক পক্ষকে দিতে হবে, তার সঙ্গে আলো- আলোচনা করতে হবে আমাদেরকে। আলোচনা করে আমরা বললাম তো যে সাত দিনের মধ্যে রাস্তাটা বাগিয়ে দেবো। আর তোমাদের স্কুল যাওয়ার জন্য আমরা তিনটা থেকে এই সরি তোমার নটা থেকে এগারোটা পর্যন্ত আর তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা পুরো রাস্তা বন্ধ রেখে দেবো, কোনো গাড়ি যাবে না।
আসন্ন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে আয়ান কালেকশন। নিত্য নতুন ডিজাইনের প্যান্ট, শার্ট, টি শার্টের exclusive showroom Ayan collection, Belda station road, Belda, Paschim Medinipur. পুজোয় নিত্য নতুন ডিজাইনের ও পছন্দের প্যান্ট, শার্ট, টি শার্ট কিনতে আজই আসুন আপনাদের চিরপরিচিত আয়ান কালেকশনে। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড সামগ্রী, জিন্স প্যান্ট, টি শার্ট সহ ছেলেদের সমস্ত রকমের পোশাক। এছাড়াও এখানে পেয়ে যাবেন বাচ্চাদের রকমারি পোশাকের বাহার।
দুর্গাপুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড়, তাই দেরি না করে পুজোর কেনাকাটা করতে আজই চলে আসুন আপনাদের চির পরিচিত প্রতিষ্ঠান আয়ান কালেকশনে। আমাদের ঠিকানা বেলদা স্টেশন রোড, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine four seven five four two nine six seven six.